আসসালামু আলাইকুম, welcome to Addopanto Pathshala. আজকে হচ্ছে ডিফারেন্সিয়েশনের সেকেন্ড পার্ট নিয়ে আমি আসছি তোমাদের সাথে, ঠিক আছে? আচ্ছা, এখানে আহ, গতবারের মতো হচ্ছে কয়েকটা মানে মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে যেই এমসিকিউ গুলা প্রতি বছরই মোটামুটি আহ এগ্রি পরীক্ষায় চলে আসে, এরকম এগ্রি বেসড কতগুলো হচ্ছে এমসিকিউ হচ্ছে নিয়ে আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, ফার্স্ট ওয়ান দেখো যে y equal to ln x হলে y three or y five এর ভ্যালু কত। সো এখন বুঝতে হবে হচ্ছে y three y five এই জিনিসটা হচ্ছে কি, ঠিক আছে? আচ্ছা, সো আমরা জানি কি একবার যদি ডিফারেন্সিয়েশন করি কোনো একটা ফাংশনকে, সো সেটা আসবে কি বলতো, একবার করলে আসবে y one, দেন নেক্সট বার করলে আসবে হচ্ছে y two, দুইবার করলে, তিনবার করলে আসবে y three, এরকম করে চারবার করলে y four, পাঁচবার করলে আসবে কি y five. So আমার হচ্ছে এখানে y equal to ln x, so আমরা যদি একবার করি, দেখো সাপোজ y one আসবে কত, ওয়ান বাই এক্স। এখন কি আমার হচ্ছে y two আসবে কত তাহলে বলতো? আমরা জানি ওয়ান বাই এক্স কে আমরা গত ভিডিও গুলোতে আমি দেখাইছি ওয়ান বাই এক্স এর শর্টকাটটা হচ্ছে ওয়ান বাই এক্স কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি আসবে হচ্ছে minus one by x square. Then হচ্ছে আবার y two কে আমার ডিফারেন্সিয়েশন করতে হবে। y two কে এখন ডিফারেন্সিয়েশন করলে কি আসবে দেখো তো, y two কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি আসবে হচ্ছে নর্মালি ফার্স্টে এটা minus x to the power minus two দিতে পারো, এটাকে চাইলে উপরে নিয়ে যেতে পারো। দেন হচ্ছে যদি করো এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো কি আসবে বলো তো, y three হলে তাহলে আসবে minus minus two to the power x to the power minus two minus one, তাই না? এটা হচ্ছে কি রুল ছিল, রুল ছিল হচ্ছে n x n minus one. So এখানে দেখো মাইনাস মাইনাস হবে হচ্ছে plus, so two x to the power minus three, clear? So এটার ভ্যালু আলটিমেটলি আসতেছে কত বলো তো, এটাকে যদি আরেকটা লাইনে লিখি two divided by x cube, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে তোমার y three এর ভ্যালু, ঠিক আছে? তাহলে এটা দেখো এখন করতে গেলে মোটামুটি অনেক টাইম লাগতেছে বলো না, এটা টু বাই এক্স কিউব বের করাও কিন্তু অনেকটু মানে লেংদি একটা ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো হচ্ছে শর্টকাটে কিভাবে বের করতে পারো, এটা হচ্ছে নর্মালি দেখো যে y three, so y three যখন বলবে y three এর ক্ষেত্রে দেখো নিচে কি আসতেছে বলতো, এক্স কিউব, তাই না? এখানে আসছে হচ্ছে এক্স কিউব, তাহলে নিচে y three যেহেতু সেজন্য আসতেছে কি এক্স কিউব, আর উপরে দেখো যেহেতু থ্রি বলতেছে তার থেকে একটা কম আসতেছে টু বাই এক্স কিউব, তাই না? এটাকে চাইলে টু ফ্যাক্টোরিয়ালেও কি বলতে পারি আমরা, টু ফ্যাক্টোরিয়াল আকারেও প্রকাশ করতে পারি, কারণ কিছু কিছু হচ্ছে এমসিকিউ তে তোমার টু ফ্যাক্টোরিয়ালে থাকতে পারে। সো এটা নিয়ে ঘাবড়ানোর দরকার নেই। এখন হচ্ছে তোমার y three তাহলে তো ইজিলি বের করতে পারো, তাহলে y five, y five যদি এখন বের করতে চাও আবার সেম ভাবে y four করা লাগবে, আবার কি করা লাগবে, আবার y five করা লাগবে। সো এত লেন্থি প্রসেস তো হচ্ছে এমসিকিউ করার সময় টাইম পাবা না। সো এই ওয়েতে তুমি কি করবা, y three যেহেতু two factorial by x cube আসতেছে, সেম ভাবে যদি y five টা করো আসবে কি দেখো তো, নিচে দিবা কি চোখ বন্ধ করে x five, ঠিক আছে, x to the power five আর কি।
আর হচ্ছে উপরে দিবা হচ্ছে ফাইভ, যেহেতু ফাইভ থেকে এক কম আসবে কত? Four factorial. So y five এর ভ্যালু আসবে কত? Four factorial divided by x five, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে যদি আমি নেক্সট এমসিকিউটা যাই যে y equal to ln x plus root over x square plus six হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত? আচ্ছা, এই টাইপের এমসিকিউ গুলো গত ভিডিও গুলোতেও হচ্ছে দেখেছিলাম, বাট এটা একটু ভিন্ন টাইপের। সো এখন যদি করতে চাও ফার্স্টে কি আসবে? লন এটাকে করলে কি আসবে? নরমালি আসবে হচ্ছে one divided by x plus root over x square plus six, তাই না? লন কে কোনো কিছু থাকে ওয়ান ডিভাইডেড বাই আসে। দেন হচ্ছে আমার করা লাগবে কি দেখো তো, এই যে আমার তো হচ্ছে আমার লনের কাজ শেষ, এখন ভেতরে ভেতরে জিনিসটাকে করতে হবে। ভেতরটাকে করলে এক্স করলে আসবে হচ্ছে ওয়ান, দেন হচ্ছে প্লাস দিবা, আর এটাকে করলে কি আসবে বলতো? One divided by two root over x square plus six, তাই না? আচ্ছা, এখনো কিন্তু আমার হচ্ছে কাজ কি শেষ হয়েছে না, আমার হচ্ছে জাস্ট এইটুকের কাজ শেষ হয়েছে, বাট এখনো কিন্তু আমার এক্স স্কোয়ার এটার ভ্যালু বের করা লাগবে, তাই না? এটা যদি আমি করি এটা কি আসবে কি বলতো? ইন্টু টু এক্স আসবে না বলতো? ইন্টু টু এক্স আসতেছে। সো আমার এখন দেখো আমার কি এখানে টু টু কাটাকাটি যাচ্ছে। সো পরের লাইনে যদি করতে চাই one by x plus root over x square plus six into এখানে root over x square plus six তখন লসাগু যাচ্ছে, আর উপরে আসতেছে কি তাহলে root over x square plus six, এটা এটা গুণ করলে x square plus six plus থাকতে কত বলতো? এক্স। সো এখন দেখো এটা আর এটা কি কাটাকাটি যাচ্ছে, সো অ্যান্সারটা কি আসছে? One by root over x square plus six, তাই না? One by root over x square plus six আসতেছে। আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে দেখো এটাও কিন্তু মোটামুটি একটু লেন্থি প্রসেস হয়ে গেল, তাই না? তাহলে এগুলো প্র্যাকটিস করলে তোমার হচ্ছে মোটামুটি এত টাইম লাগবে না, বাট তাও শর্টকাট কিছু জেনে থাকা জানা থাকা ভালো। দেখো এখন দেখো এখানে জিনিসটা কি আছে, কি রূপে আছে যে ln x plus x square plus six দুইটা পোর্শনে ভাগ করা আছে। সো এখানে এরকম টাইপের, ঠিক আছে, এরকম x plus root over something এরকম টাইপের যদি থাকে তাহলে তুমি ডিরেক্টলি ওয়ান ডিভাইডেড বাই প্লাসের পরে যে পোর্শনটা ওয়ান ডিভাইডেড বাই সেটা দিলেই তোমার কি হয়ে যাবে, ভ্যালুটা চলে আসবে। সো আমি এরকম টাইপের আরেকটা নিয়ে আসছি, ঠিক আছে, আরেকটা নিয়ে আসলে সো এইভাবে তোমার লেন্থি প্রসেস করার দরকার নেই, শর্টকাটটা যেহেতু জানা আছে, কি শর্টকাট হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই প্লাসের পরের পোর্শনটা, ঠিক আছে, রুট যুক্ত পুরোটাই আমার হচ্ছে অ্যান্সার চলে আসে, তাই না? তো এখানে কি আসবে বলো তো, তোমরাই বলো, ভাবতে থাকো, আহ ভাবা শেষ হলে পজ করে লাগলে অ্যান্সারটা বলো। আচ্ছা, এখন দেখো আমি যদি অ্যান্সারটা আমি লিখতেই চাই কি আসতেছে দেখো তো, আহ তোমার ওয়াই ওয়ান এর ভ্যালু আসবে কি বলতো, সেম বললাম কি এখানে মাইনাস বা প্লাস যেটা থাকুক না কেন, মাইনাস তাহলে যেহেতু মাইনাস আছে সেই জন্য দিবা কি মাইনাস ওয়ান ডিভাইডেড বাই কি পরের পোর্শনটুকু just root over x square plus four. Clear না? এটা হচ্ছে একদম একদম মানে হচ্ছে শর্টকাট হয়ে গেছে। সো টাইমটা তোমাদের কি হবে একটু হাতে থাকবে। আচ্ছা, এখন যদি নেক্সটটা দেখি যে y equal to ln root over sin x cube হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত। আমি যদি এই টাইপের এমসিকিউ গুলো করতে চাই, দেখো ফার্স্ট অফ অল হচ্ছে কি করতে হবে, যেহেতু লন আছে সো লনের পরে যেটা আছে সেটা কি আসবে ওয়ান ডিভাইড আকারে চলে আসবে, তাই না? তাহলে one divided by root over sin x cube. আচ্ছা, এখন হচ্ছে আমার এখনো কিন্তু আমার কাজ বাকি আছে, যে আমার কি কাজ বাকি বলতো, এখানে রুটের কাজটা বাকি। রুটের কাজ করলে কি আসবে one divided by two root over sin x cube, ঠিক আছে? আর হচ্ছে এখনো কিন্তু আমার হচ্ছে এখন রুটের কাজ শেষ, এখন এইটুকের কাজ করতে হবে। তাহলে এইটুকের কাজ যদি করতে চাও তাহলে কি আসবে বলতো, এখানে এটা কিন্তু এটার পরের লাইনে ইনটু আর কি চলে আসবে, ঠিক আছে? এটা আসবে দেখো তো sin x cube কে করলে কি আসবে, আমরা জানি কি sin কে করলে cos আসে, তাহলে cos x cube আসবে। বাট তাহলে এখন sin এর কাজ করা শেষ, এখন x cube কে যদি করতে চাও x cube করলে আসবে হচ্ছে কি দেখো তো থ্রি এক্স স্কয়ার, ক্লিয়ার? তাহলে দেখো এর পরের লাইনটা যদি আমি লিখতে চাই, এখানে রুট sin x cube আছে, এখানে রুট sin x cube আছে, তাহলে দুইটা মিলে কি আসবে বলতো, দুইটা মিলে আসবে হচ্ছে sin x cube আসবে না বলতো, রুট রুট চলে গেছে। আচ্ছা, আর উপরে থাকতেছে কি দেখো তো, এটা কিন্তু উপরেই থাকবে কারণ এটা লব আকারেই, জাস্ট এটার পরে আমি এটা স্পেস নাই দেখে এখানে নিচে লিখলাম। সো এখানে যদি আমি cos x কিউবটা উপরে লিখি, ইনটু থাকতেছে কি তার সাথে বলতো থ্রি এক্স স্কয়ার। সো এটা cos x cube divided by sin x cube ভ্যালুটা কি আসবে বলতো, আমরা জানি কি cot x cube into three x square, এটাই হচ্ছে তোমার অ্যান্সার। আচ্ছা, ও সরি এখানে একটা টু লেফট ছিল, তার টুটা কি আসবে বলতো, এখানে ডিভাইডেড বাই টু আকারে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে এমসিকিউটা হচ্ছে y equal to sin square x divided by one plus cos x হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত, তাই না? আচ্ছা, এখন এই টাইপটার ক্ষেত্রে তুমি কি করতে পারো, এখন হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে দেখো যে এখানে sin cos দুইটা বিপরীত আর কি ধরতে গেলে যে একই রকম ত্রিকোণমিতিক ফাংশন দেওয়া নাই। সো আমার যদি আমি যদি কোনো কোনোভাবে যদি আমি একই রকম ত্রিকোণমিতিক ফাংশনে নিয়ে আসতে পারি তাহলে আমার এমসিকিউটা করা হচ্ছে অনেক ইজি হয়ে যাবে। সো আমরা হচ্ছে এখন করবো যে আমি দেখো এখন কোনটাকে আমি কনভার্ট করবো, সাইন কে নাকি cos কে। এখন এটাও বোঝার জন্য আমার হচ্ছে ওয়ে আছে, আমরা জানি কি আমরা সূত্র জানি sin square x plus cos square x equal to one. So যেহেতু আমি স্কোয়ারের ফর্মুলাটা জানি, সো আমরা কোনো কিছুতে কনভার্ট করতে গেলে আমার স্কোয়ারটাকে আমরা কনভার্ট করতে হবে। সো আমরা চাইলে এখানে কি করতে পারি, one minus cos square x লিখতে পারি, এটা হচ্ছে আমরা জানি যে ফর্মুলাটা। সো আর নিচে কি আছে ওয়ান প্লাস cos x, ঠিক আছে? আচ্ছা, এর পরের লাইনে যদি লিখতে চাই এখানেই যে উপরে কি আসবে তাহলে বলতো ওয়ান প্লাস cos x into one minus cos x divided by one plus cos x, clear? আচ্ছা, তাহলে এটা এটা কাটাকাটি যায়, থাকে কি ওয়ান মাইনাস cos x থাকতেছে না বলতো? হ্যাঁ, ওয়ান মাইনাস cos x থাকতেছে। তাহলে ওয়ান মাইনাস cos x কে এখন যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে ভ্যালুটা কি আসবে বলতো? ওয়ান কে করলে আসবে হচ্ছে জিরো, আর হচ্ছে মাইনাস cos x কে করলে আসবে হচ্ছে প্লাস sin x। So ভ্যালুটা আসবে তোমার হচ্ছে কত অ্যান্সার? sin x। আচ্ছা, নেক্সট এমসিকিউটা দেখো হচ্ছে y equal to ln e to the power x minus e to the power minus x হলে, এটা একদম ইজি। দেখো ফার্স্টে কি করবা বলতো, লন আছে, সো ফার্স্টে আসবে কি বলতো ওয়ান ডিভাইডেড হয়ে যাবে, one divided by e to the power x minus e to the power minus x, clear? এখন হচ্ছে আমার লনের কাজ শেষ, এখন ভিতর টুকুর কাজ করতে হবে। আমরা জানি কি e to the power x কি করলে কি আসবে, e to the power x ই আসবে, ক্লিয়ার? আর এখানে e to the power minus x কি করলে কি আসবে, minus e to the power minus x, তাই না? কিন্তু এখানে সো মাইনাসটা এখানে আসলে কি আসবে, মাইনাসে মাইনাসে plus e to the power minus x, তাহলে অ্যান্সারটা কি আসবে, এটা ডিভাইডেড বাই এটা। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই স্লাইডের y equal to e to the power x into cos x হলে y one equal to কত, তাই না? আচ্ছা, এখানে যদি আমি খেয়াল করি যে এখানে কিন্তু দুইটা পোর্শনে ভাগ করা, দেখো তো এই একটা পোর্শন আছে, এই একটা পোর্শন আছে, তাহলে আমরা এটা কিসের ফর্মুলা আমরা জানি বলতো, ইউভি এর ফর্মুলা, তাই না? আর ইউভি এর ফর্মুলাটা কি ছিল বলতো, তোমরা অলরেডি জানো যে u ddx v plus v ddx u। সেক্ষেত্রে যদি করতে চাও, ঠিক আছে, সো ইউভি এর ফর্মুলাটা এখানে খাটাবে, এটাকে ধরবা ইউ আর এটাকে ধরবা হচ্ছে ভি। সো এখন যদি এটাকে করতে চাও তাহলে ওয়াই ওয়ান আসবে হচ্ছে e to the power x into এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে আসবে কত, মাইনাস sin x plus কি করবা cos x ddx e to the power x। So cos x into e to the power x এর ডিফারেন্সিয়েশন করলে আসবে e to the power x। So এটার ভ্যালু আসতেছে দেখো, এখন যদি আমি চাইলে e to the power x টা আমার হচ্ছে কমন নিতে পারি, e to the power x টা কমন নিলে থাকবে কি বলতো cos x minus sin x, ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। আচ্ছা, নেক্সট আরো কিছু তোমাদের হচ্ছে একদম শর্টকাট, যদি শর্টকাট বললে এগুলো আর কি নর্মালি হচ্ছে বিপরীত যে ত্রিকোণমিতিক ফাংশন যে সেকেন্ড পেপারে পড়ছিলা সেখানেও এরকম টাইপের অনেকগুলো সূত্র শিখছিলা, তাই না? কারণ এই সূত্রগুলো তোমার এক্ষেত্রে তোমার ডিফারেন্সিয়েশনে কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা দেখো ফার্স্ট অফ অল হচ্ছে দেখো এটা দেখো যে টু সাইন ইনভার্স এক্স থাকলে আমরা এটাকে বলতে পারি কি sine inverse two x plus root over one minus x square. এই ফর্মুলাগুলো তোমার অলরেডি জানা আছে। এরকম ভাবে সেম যদি এখানে টু সাইন ইনভার্স এক্স না দিয়ে যদি মাইনাস একটা দিয়ে দিই আমার সামনে, তাহলে কি এখানে সাইন ইনভার্সের জায়গায় কি হয়ে যাবে, এখানে কস ইনভার্স হয়ে যাবে, ক্লিয়ার?
আচ্ছা, আর হচ্ছে এখানে দেখো tan inverse x minus y divided by x plus y হলে এখানে কি আসবে? উপরে মাইনাস থাকলে এখানে মাইনাস, আর উপরে প্লাস থাকলে এখানে প্লাস, ঠিক আছে? তাহলে এগুলো তোমার অলরেডি জানা আছে। আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়, এটা হচ্ছে two tan inverse x equal to কি আমরা জানি কি, যদি সাইন দিয়ে লিখতে চাই আসবে হচ্ছে sine inverse two x divided by one plus x square. দেখো কি মানে সাইনটা কিন্তু দেখো সাইনের ক্ষেত্রে নিচের সাইনটা আসতেছে কি প্লাস, বাট যখন আমি টেন ইনভার্স ইউজ করতেছি তখন কি নিচের সাইনটা আসতেছে কি মাইনাস। সিমিলার ওয়েতে বাট একটু ডিফারেন্ট, যে কস ইনভার্স এর ক্ষেত্রে কি আসবে দেখো তো one minus x square divided by one plus x. এগুলো অলরেডি জানা যে জানো। যেমন সাইন না থেকে যদি আমার কসেক ইনভার্স থাকে তাহলে এটাকে কি করতে পারো, জাস্ট কসেক ইনভার্স লিখে এটা উল্টাই দিলেই তোমার হচ্ছে হয়ে যায়। সিমিলার ওয়েতে টেন ইনভার্স না থেকে যদি কট ইনভার্স থাকে জাস্ট উল্টাই দিলেই তোমার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই সূত্রগুলো সম্পর্কে তো ধারণা আছে, জাস্ট জাস্ট একটা ব্রিফ একটা ধারণা দিলাম তাও। আচ্ছা, এখন আমি যদি ডিরেক্টলি হচ্ছে কিছু একদম মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো এই রিলেটেড, ঠিক আছে, এই জিনিসগুলো যদি আমি দেখতে চাই যে দেখো first of all y equal to sine inverse two x root over one minus x square আছে, এটাকে যদি আমি ওয়াই ওয়ান ভ্যালু বা ডিডিএক্স অফ ওয়াই যদি আমি করতে চাই, সো দেখো সূত্রের সাথে কিন্তু মিল আছে, দেখো তো এটার সাথে এই যে এখানে সূত্রটার সাথে মিল আছে তাই না, একদম সেম। তাহলে এই জায়গাটায় আমি কি লিখতে পারি বলতো, y equal to two sine inverse x লিখতে পারি না, ঠিক আছে লিখতে পারি। এখন এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি, ঠিক আছে, এটাকে ডিফারেন্সিয়েশন করলে ভ্যালুটা কি আসবে বলতো, two into one by root over one minus x square, clear? আচ্ছা, কারণ হচ্ছে টুটা হচ্ছে কনস্ট্যান্ট আর বাকি টুকে করলে one by root over one minus x square আসবে। আচ্ছা আচ্ছা নেক্সট হচ্ছে sine inverse two x divided by one plus x square হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত, তাই না? আচ্ছা, এক্ষেত্রে দেখো ফর্মুলাটা কি এটার সাথে মিলে যাচ্ছে না, দেখো তো এটার সাথে, তাহলে এটার জায়গায় আমি লিখতে পারবা কি y equal to two tan inverse x লিখতে পারো। আর আমরা জানি কি টু টেন ইনভার্স এক্স কে যদি আমি ডিফারেন্সিয়েশন করো তাহলে আসবে কি one by one plus x square. আচ্ছা, তাহলে নেক্সটটা দেখে নেক্সটটা হচ্ছে কি দেখো তো y equal to cos inverse one minus x square divided by one plus x square. তাহলে দেখো তো এটাকে যদি আমি ওয়াই ওয়ান ভ্যালু বের করতে বলে তাহলে দেখো এটা কার সাথে মিলতেছে, এই যে এখানে, সো আবার same y equal to two tan inverse x বলতে পারো। এটাকে যদি ওয়াই ওয়ান ভ্যালু বের করো আসবে হচ্ছে two into one by one plus x square. আচ্ছা, এন্ড লাস্ট অফ অল হচ্ছে তোমার y equal to tan inverse four x divided by one minus four x square যদি থাকে, সেক্ষেত্রে তোমার হচ্ছে এক্ষেত্রে তুমি দেখো হচ্ছে কি এটা কার সাথে যাচ্ছে, এক্ষেত্রে তোমার টেন ইনভার্স এই যে এই ফর্মুলাটার সাথে যাচ্ছে না বলো তো, হ্যাঁ এরকম টাইপের ফর্মুলার সাথে যাচ্ছে যে এখানে y equal to Tan inverse two into two x লেখা যায়, আর নিচে কি one minus two x whole square. তাহলে দেখো তো tan inverse twice twice x divided by one minus x square মিলছে না এটার সাথে? সো এখানে আবার লিখতে পারো কি y equal to two tan inverse twice x। এখন যদি এটার ওয়াই ওয়ান ভ্যালু বের করো, আসবে কি বলতো? টু তো কনস্ট্যান্ট, এটার ভ্যালু টুই থাকবে, আর হচ্ছে টেন ইনভার্স টুয়াইস এক্স করলে আসবে কি one by one plus x square into, এখন কি আমার কিন্তু আমার কোনো কাজ শেষ হয়নি, আমার এখনো কাজ আমার কি টু এক্স এক্স কে আমার হচ্ছে এখানে ডিফারেন্সিয়েশন করা বাকি। সো টু এক্স কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে আসবে কত ভ্যালু? টু। সো আমার আলটিমেটলি অ্যান্সার আসবে কি টু ইন্টু টু করলে আসবে four divided by one plus four x square. আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পেরেছো। আর হচ্ছে এরকম ভিডিও আরো পেতে গেলে তোমাদের হচ্ছে আমাদের ফেসবুক পেজে সবসময় কানেক্ট থাকতে হবে। আমাদের ফেসবুক পেজে যদি চাইলে লাইক ফলো দিয়ে রাখতে পারো, অথবা চাইলে ইউটিউব চ্যানেলে আমাদের আছে, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।